খাও মাও খাও, রুমুর গন্ধ পাও। এই রুমু, আমি লালটু ভূত এসে গেছি রুমু, তোমাকে আজকে আমি খাবো রুমু। তুমি নাকি কিছু খেতে চাও না, পড়াশোনা করো না রুমু, সারাদিন শুধু দুষ্টামি করো তাই না রুমু? এত দুষ্ট হয়ে গেছো কেন তুমি রুমু? তুমি জানো না লালটু ভূত দুষ্ট দুষ্ট বাবুদের ধরে নিয়ে যায় লালটু ভূতের রাজ্যে রুমু? জানার পরেও এত দুষ্টুমি করছো কেন তুমি রুমু? এখনো সময় আছে রুমু, গুড গার্ল হয়ে যাও, বাড়ির সবার কথা শুনে চলো রুমু। সবার কথা শুনে চললে আমি তোমাকে ছেড়ে দেব রুমু। আর যদি সবার কথা না শোনো তাহলে রেডি থাকো রুমু, আজ রাত বারোটায় গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে রুমু, তখন আমি তোমাকে চুপ করে ধরে নিয়ে আসব। এখন তুমি কি করতে চাও রুমু? আমার রাজ্যে ধরে নিয়ে আসলে যখন আমার ক্ষুধা লাগবে রুমু, তখন একজন একজনকে ধরে ফ্রাই করে ফেলবো আমি, তারপর মচমচ করে গেলে ফেলবো রুমু। তখন তোমার বাবা মা এসে আমাকে বলবে আমাদের রুমু কোথায়, আমি তখন হা হা করে হাসবো। তুমি কি সেটা চাও রুমু? যদি সেটা না চাও, আজকে থেকে লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও। মনে রাখবে রুমু, তোমার বাবা মা, তোমার বড় ভাই বোন, গুরুজন যা বলে সব তোমার ভালোর জন্য বলে রুমু। তুমি খেতে চাও না কেন রুমু? না খেলে তুমি বড় হবে কিভাবে? না খেলে তুমি পড়াশোনা করতে পারবে না, কারণ তোমার মাথায় কোনো বুদ্ধি হবে না রুমু। তুমি পড়াশোনা করে অনেক বড় হবে রুমু।